আমি বিশ্বাস করি তান্ডব বাংলাদেশের চলচ্চিত্রে তান্ডব ঘটিয়ে দেবে। একটা কাজ করতে যেয়ে চারপাশে সব কিছু দেখতে ভালোবাসি। আমি মনে করি জীবনে নতুন কিছু যোগ হয়, আপনি চারপাশের মানুষদের দেখছেন, সেই দেখা থেকে আপনি নতুন জীবন পান, আপনার ভেতরে নতুন জিজ্ঞাসার জন্ম হয় এবং আপনি উত্তরও খুঁজে পান। শাকিব যে লক্ষ্মী ছেলে সেটা কিভাবে মনে হলো আমার? আমরা কিন্তু অধিকাংশ এই ছবিতে যারা অভিনয় করেছি প্রত্যেকে টেলিভিশন বা মঞ্চের নিয়মিত অভিনেতা। আমাদের কিন্তু একটা শৃঙ্খলার মধ্য দিয়ে বড় হতে হয়। আমরা যখন স্টুডিওতে তাণ্ডবের শুটিংয়ে রয়েছি, আমি চারদিকের আয়োজন দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম, এটা কি আমার দেশ? আমি যখন রায়হান রফিকে দেখছি, একজন নির্দেশককে এইভাবে কাজ করেন, একটা টিমকে দেখছি এরকমভাবে কাজ হয়। আমি কাজ করতে চাইনি, যদি না করতাম এগুলো সব মিস করতাম, আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা তৈরি হতো না। আর সবচেয়ে অবাক হয়ে দেখেছি ওই যে দুইশো ছবির অভিনেতা কেমন ছিলেন আমি জানি না, কারণ আমি দেখিনি, কিন্তু আমি স্টুডিওতে দেখছি কোনো মুহূর্তে কোনো দিকে তার মন নেই, তার সংলাপ এবং সে কি করবে এটা করার চেষ্টা করছে। এটাই তো লক্ষ্মী ছেলে। রায়হান রফি সম্পর্কে, রাফি সম্পর্কে আমি যেটা বলবো সেটা হচ্ছে, যখন থেকে সে ছবি করছে, আমি শুনেছি কাগজে পড়েছি যে মাদ্রাসা থেকে এসছে, কিন্তু একটা মানুষ তার ভাবনা চিন্তার এত বদল ঘটাতে পারে সেটা অবিশ্বাস্য যদি চোখে না দেখা যায়। যারা ছবি দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই তার যে অভিযাত্রা সেটি ক্রমশই খুব মানে শক্তিশালী। একটু আগে কথা হচ্ছিল না যে মৌ বলছিল বা শাকিল বলছিল যে কোটির ঘর ছাড়াতে পারবে কিনা, আগের ছবিগুলোকে ছাড়িয়ে যেতে পারবে কিনা। আমি একজন অভিনেতা হিসেবে যেটা মনে করি, কোটির চেয়ে বড় কোটি হচ্ছে তুমি আগের চেয়ে কতটা শক্তিধর হয়ে মানুষের সামনে এসে দাঁড়াতে পারলে।
আমি বিশ্বাস করি তান্ডব বাংলাদেশের চলচ্চিত্রে তান্ডব ঘটিয়ে দেবে। আমি এই ছবিতে আমি এই ছবিতে অভিনয় করেছি বলে বলছি না, আমি এই ছবির নির্মাণ দেখেছি, আমি এই ছবির প্রত্যেকটি শিল্পীর অভিনয় আলাদা করে দেখেছি, এই ছবির চিত্রনাট্য ভালো করে খেয়াল করেছি। আগে কোনো ছবিতে সব কিছু এত সুন্দরভাবে হয়ে উঠতে পারেনি।